লা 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 ও দাইমা কিচেল বাজুর বাতি গো আমার দাইমা দাইমা গো। এই বললো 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 এই বললো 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 রে। হ্যাঁ ও সে কি দশা কারবারটা? হ্যাঁ এটা করলো কি এটা? এই বাবা করলো কি বা? হ্যাঁ হাই রে, হ্যাঁ করছে কি দেখো শালা সাইকেলটার কারবারটা দেখো। হ্যাঁ এত রাস্তা থেকে জঙ্গল বাড়ি আয় পড়লো কি বা? হ্যাঁ হাই হাই রে, কোমরটা আমার গেল গা, কোমরটা শেষ। কি ভাবলাম আমার সাইকেলটা? হ্যাঁ শালা সাইকেল চক্কে দেওয়াস না, এত রাস্তা থেকে জঙ্গলে পড়লি। হ্যাঁ হাই হাই রে, কোমরটা আমার গেল রে, কোমরটা গেল। হ্যাঁ কিভাবে উঠাই সাইকেলটা? হ্যাঁ কিভাবে সাইকেলটা উঠাই? ওরে বাবা রে, কারবার। হ্যাঁ সাইকেলটাও গেছে আমার, সাইকেলটা আমি কই জানি কি হইলো। হ্যাঁ শেষ, স্যান্ডম্যান সব সিরা শেষ হয়েছে। তো ডাক্তারের ঘরে নিজন লাগবো আমার সাইকেল। হ্যাঁ না যাই কই ডাক্তার পাওয়া যায়, যাও যাও লাগবো, ডাক্তারের যাওন লাগবো, এখন যাওন লাগবো। কই জানি ডাক্তার আছে। এ ভাই, এনে সাইকেলের ডাক্তার পাওয়া যাবে নাকি?
কত শুনি ধর বেড়া আজে বাজে বেসাল পারে সাইকেলের ডাক্তার থাকে এ করতে জানি আইছে ছাগল মাগল লইয়া কই জানি আইছে না।
সাইকেলের ডাক্তার থাকে না? দেখছ দেখছ কারবারটা? এর তো বেটার ভালো কথাই কইছি। হ্যাঁ আজকালকার যাও না আর ভালো কথাও কম যায় না। দেখছে কইছি সাইকেলের ডাক্তার পাওয়া যাবে নাকি? এই বেড়াই আমার উপরে নড়া করে পড়া কথা কইতেছে, ভালো কথাই কইছি, এই বেড়া পাইছে পুরা। হ্যাঁ এরকম মানুষ তো আজকাল। এ ভাই, এনু সাইকেলের ডাক্তার পাওয়া যাবে নাকি?
ও কি কইলেন?
সাইকেলের ডাক্তার, সাইকেলের ডাক্তার পাওয়া যাবে না?
হ্যাঁ ও সাইকেলের ডাক্তার হয় যে একটা চেঙ্গুমে একটা ডাক্তার আছে, এই যে এই যে গড্ডা দেখতাছেন যে গড্ডা, এইটাই চেঙ্গুমের বাড়ি।
হ্যাঁ কই ভাই এটা? হ্যাঁ ও এটাই, এটি ডাক্তারের বাড়ি?
যান, হ্যাঁ হ্যাঁ এই নই বাড়ির ভিতরেই, হ্যাঁ এইটাই বাড়ি, যান হ্যাঁ যান।
তো যাইতেছি। একবার তো কইলো এই ডক্টর এনে যাবার কইলো, তুই যাই। এই বেড়া যে কইলো এনু ডক্টর, এডি ডক্টর নাকি? এ ভাই তুমি ডাক্তার, সাইকেল বানানোর ডাক্তার তুমি?
ও আমি ডাক্তার।
ও সাইকেলের কি বেমার হইলো ভালো পাইতেছ না?
কি হয়েছে সাইকেলের? নামাও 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 নামাও।
দেখো কি হইছে
মনের মা আমার আইতের ভাতি টান আছে, আর তোর বাড়া যা আছে সবটি লই আও।
সাইকেল ঠিক তো ভালো করে দিবা তো।
বালা মানে এটা আনছো, এটা নব্বই বছরিয়া সাইকেল নাকি? হ্যাঁ, হেরমই তো লাগতেছে।
নব্বই বছর হয়েছে না তো, একশো দশ বছর হয়েছে সাইকেলের বয়স।
কারো চিকিৎসা করি আমি, দেখি কি হয়েছে।
হ্যাঁ চিকিৎসা করো।
এটা তো অবস্থাই নাই, যেই নাই দেখি এই নাই খালি বেমার। ও ভাই, তোমার সাইকেলের ও অনেক কিছু বেমার।
ও ভাই অনেক কিছু বেমার।
হ্যাঁ
আচ্ছা চিকিৎসা করো, পয়সা তো লাগে আমি দিতেছি তো।
দিবা তো?
হ্যাঁ দিমু, তাহলে চিকিৎসাটা ঠিক মতো করো।
ঠিক আছে। আমি চিকিৎসা মানে হাই ভোল্টেজ চিকিৎসা হইব, আইসো কার বুকলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা করুন করুন।
এটা সিং গুমিয়া ডাক্তার।
আচ্ছা ভালো করে কাম করুন।
আরো আরে বাবা রে, ও বাবা রে, এইরকম এইরকম মানুষ সাইকেল আনে নব্বই বছরিয়া। হ্যাঁ এনে একটু ধরো, এই যে এনে সামনে দা, সামনে দা, সামনে দা।
ধরুন লাগবো হয়েছে
হয়েছে হয়েছে হয়েছে।
ডক্টর সাহেব, একদম ভালো মতো চিকিৎসা করবা বুঝছো, বেমার যদি থা না।
ও একে একে এরকম চিকিৎসা করুম আর জীবনও বেমার ভালো হইতো না।
এরম ডাক্তার তুমি?
দেখি তেল মেল দিয়া দেখি
হ্যাঁ মারো মারো।
কি করুম এটা রে। হুম, এটা কাম হবো না, বেমার তো অনেক আছে, তো তুমি একটু বউ, আমি দেখি চিকিৎসা পাতি করিয়া।
আচ্ছা বসে। হ্যাঁ অনেক করুন চিকিৎসা।
তো সর্বনাশ, এরকম বস্তু বাহিনী কাম করি। ওই না খেলবে। হ্যাঁ তাহলে এইরকম বেমারি আছে, সাইকেল আনছে। হ্যাঁ কোনো মিহি তো হাইরে শালার, এটার ভিতরে হাত তুলে পড়ছে। হ্যাঁ সব বেমার এটার ভিতরেই দেখা যায়। আরো সাইকেল বালা করছি, এইরকম সাইকেল কোনোদিন বালা করছিলাম না। শালার খাই তোর বেড়া আইসো সাইকেল নিয়ে থাক কিরা।
আচ্ছা ও ভাই শোনো, তোমার সাইকেলের ভিতরে বহুত বেমার, গ্যাস্ট্রিক, আলসার ফালসার বহুত কিছু বেমার, বুঝছো?
কোন কোন বহুত কিছু বেমার। আচ্ছা আপনি বানা দেন না, আপনি বানান, পয়সা কত লাগে আমি দিতেছি।
এটারে এটারে অপারেশন করে লাগবো, করবাম অপারেশন করবাম, ঠিক আছে করি।
হ্যাঁ করুন। কিসে
সাইকেলের ব্লাড চেক করে লাগবো, আর মাঝে মাঝে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে,
ব্লাড চেক করে লাগবো? প্রেগনেন্ট আছে ডক্টর সাহেব, আইনে করুন কাম, কি কাম আছে আপনি করুন।
করবাম। আচ্ছা বাজেট যাইব বহুত, দিবা ভাবে তো?
আচ্ছা দিতেছি তো, হ্যাঁ দিবার পাই, দিবার পাই, আপনি বানান।
হ্যাঁ ঠিক আছে, হাতের পাতি জোগাড় করি। এই যে আমার অপারেশন করে হাতের পাতিটা আনো দেখি,
কি ঢকের কাম ঠিকছে আমার ছাড়া হয় না।
এই কাম না করলে ভাত খাইবা কিরম, বুঝো না? ভাই অপারেশন কি যে করি, একবারে খালাস করে হালাইলাম। সাইকেল সালা সাইকেল প্রেগনেন্ট হয়ে পড়ো। হ্যাঁ ভাই শোনো, সাইকেল একদম খালাস, একদম ফিনিশিং করে দিছি, একটা কমপ্লিট।
কোন একদম এখন কমপ্লিট, কমপ্লিট হয়েছে। পয়সা কত হয়েছে?
পয়সাটা দাও, পয়সাটা বেশি হয়েছে না, এটা তো নর্মাল হিসাবে হয়েছে না, এটা বহুত কষ্ট হয়েছে বুঝো।
কত দিন লাগবো? হ্যাঁ হ্যাঁ
এলাকা টেহা দাও পনেরো হাজার মতন দাও।
পনেরো হাজার।
হ্যাঁ এটা দিলে হইব।
হ্যাঁ এই যে ডক্টর সাহেব, ইয়াটা বিল কি পাইলো?
কও এই যে এই না সিজারিং করতে আমার গেছে গা, ও অনেক হাতের পাতে গেছে, ও অনেক খাটনি গেছে,
সাইকেলের দামি তো এত নাই, আনে যায় পনেরো হাজার টাকা চাইছুন।
আমার পনেরো হাজার লাগবে, আমার বহুত।
কি বানাইছো, কি বানাইছো তুমি?
হ্যাঁ এই যে যা কিছু দেহ সব কিছু তো আমি নতুন করে বানাইলাম।
হ্যাঁ নতুন করে বানাইছো?
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নাই, একটা নো টেনশনে।
সাইকেলে তো খুঁড়ুং গাড়ুং নাই। না হয়েছে না, হয়েছে না, বেমার আরো রয়েছে
হ্যাঁ এই হইছে, এটা হইছে মইছে এটা বুঝি না, আমি ঠিক করছি, আমার পয়সা দাও।
বুঝছো? এই যে ডক্টর সাহেব, অত পয়সা আমি দিবার পারতাম না বুঝছো?
কও পয়সা দিবা থাকে না?
নাহলে সাইকেলটা রাখি তো, আমি গেলাম, আমি গেলাম।
হ্যাঁ যা যা, আর কোনোদিন আয় না যা, আমার আমার মেকানে আশেপাশে আয় না যায় করে। শালার কি খারাপের খারাপ বেড়া। হ্যাঁ এইটা বেড়া যদি কাম করে তা আমার ব্যবসা তো সাঙ্গ উঠবো গিয়া। হ্যাঁ শালার বেড়া, আমার যদি আর কোনোদিন আমার এই যে মেকানিক দোকানে আশেপাশে দেখি তো থাপড়াইয়া কান সাফা গরম করে হালামু, বুঝছস? আসিস খালি কোনোদিন। হ্যাঁ খেলা হন, আমি অত কষ্ট করে সাইকেলটা বানাই। হ্যাঁ কি জানে আমার ময়নার মা কি জানে আমার ভিট নাই দেয় নাকি আজকে, এ শুনছে না নাই রে বাপ। আহ যাই হোক।